মক্কার এক বীর যোদ্ধা, যার তলোয়ার ইসলাম বিরোধী যুদ্ধেও কাঁপিয়ে দিয়েছিল যুদ্ধের মাঠ, তার নাম খালিদ ইবনে ওয়ালিদ। বদর যুদ্ধে না থাকলেও উহুদের যুদ্ধে মুসলিমদের পরাজয়ে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কিন্তু যখন সত্য ধরা দিল, তিনি আর অন্ধকারে থাকতে পারলেন না। নবীজির লেখা চিঠি, মুসলিমদের চরিত্র আর কোরআনের বাণী সব কিছু মিলিয়ে তার অন্তর কেঁপে উঠল। তিনি বললেন, এতদিন এই সত্য আমি বুঝিনি কেন? এরপর একদিন নিজ হাতে তলোয়ার রেখে পবিত্র মদিনার দিকে রওনা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে হাসলেন আর বললেন, আল্লাহর তরবারি আজ ইসলামের জন্য এসেছে। সেই দিন খালিদ ইবনে ওয়ালিদ হয়ে গেলেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। পরের পর্বে আসছে মুতার যুদ্ধের ভয়ঙ্কর রাত। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।